10ই ফেব্রুয়ারি রাজ্যে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রজীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থীরা। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে এসএফআই এর পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। জেলার বিভিন্ন প্রান্তে এসএফআই এর পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া থেকে online mock test, WhatsApp গ্রুপের মাধ্যমে পরীক্ষার্থীদের বিভিন্ন জিজ্ঞাসা মেটানো সহ বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। অনলাইন মক টেস্টের মাধ্যমে বিপুল অংশের পরীক্ষার্থীদের কাছে পৌঁছানো গেছে তাদের সমস্যা সমাধানের লক্ষ্যে, এমনটাই জানা গেছে এসএফআই নেতৃত্বদের কাছ থেকে। এদিন জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যার্থে হেল্প ক্যাম্প করে এসএফআই। পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দেওয়া সহ পরীক্ষার্থীদের রোল নাম্বার অনুযায়ী কোন ঘরে সিট পরীক্ষার সিট পড়েছে, অভিভাবকদের বসার জায়গা, পানীয় জলের বন্দোবস্ত করে পরীক্ষার্থীদের পাশে দাঁড়ায় এসএফআই। জীবনের প্রথম বড় পরীক্ষা সহ লেখাপড়ার যে কোনো অসুবিধায় সাথে থাকার বার্তা দিয়েছে এসএফআই। এদিন বর্ধমান কেএএস বের হাই স্কুল, দাইহাট উচ্চ বিদ্যালয় সহ প্রত্যেকটি ক্যাম্পের সামনেই এসএফআই এর হেল্প ক্যাম্পে সহযোগিতার আশায় ব্যাপক ভিড় জমায় পরীক্ষার্থী ও অভিভাবকেরা।
আমরা জানি আজ থেকে গোটা পশ্চিমবঙ্গের আজ থেকে এই মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাই আমরা এসএফআই বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে আজকে বেড স্কুলের সামনে এসেছিলাম সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীকে শুভেচ্ছা বার্তা দেওয়ার। আজকে আমাদের এই কাজ শেষ নয়, 7 দিন পরীক্ষা চলবে। সেই 7 দিনই আমরা প্রত্যেকটা স্কুলের সামনে যাব এবং সমস্ত স্টুডেন্টদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা বার্তা দেবো। পরীক্ষা যেন তাদের ঠিক করে পরীক্ষা যেন তাদের ভালো করে পরীক্ষা তারা দিতে পারে। আর এই পরীক্ষার্থীদের পরীক্ষা শেষে তাদের শিক্ষা সংক্রান্ত আর যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই দাবি নিয়েও আমরা আমাদের এই রাস্তার লড়াইয়ে আমরা আছি এবং থাকব।